আমাদের নিঃশঙ্ক আশ্রম বোধোদয় লাইব্রেরীর পক্ষ থেকে অনেক অনেক প্রণাম যারা এখানে উপস্থিত হয়েছেন, শ্রদ্ধা শুভেচ্ছা যারা ছোটরা আছে তাদের ভালোবাসা। এখানে উপস্থিত রয়েছেন আমাদের এই আশ্রমের মহারাজ, আমাদের শিবু মহারাজ উপস্থিত আছেন, স্বামী শিবানন্দজি আছেন, আমাদের নারায়ণ মহারাজ আছেন, আমাদের মেধা চৈতন্য মহারাজ আছেন, আমাদের আশ্রমের শুভানুধ্যায়ী যারা আছেন, নারায়ণ কাকু থেকে শুরু করে ভঞ্জন কাকু থেকে শুরু করে তাপিদা থেকে শুরু করে, এবং আছে আমাদের এই আশ্রমের ছেলেরা যারা আশ্রমে বাচ্চাদেরকে এখানে শিক্ষাদান করেন।
স্বামী শিবানন্দ নারায়ণ
এবং আপনারা জানেন যে আপনাদের এই এলাকায় আমাদের এই নিঃশঙ্ক আশ্রম বোধোদয় লাইব্রেরি যে সংস্থা, সেই সংস্থা তারা আশ্রমের যে সমস্ত ছেলেরা পড়াশোনা করে তাদেরকে গাইড করে, তাদের উপযুক্ত রাস্তা দেখায়, তাদের চরিত্র গঠনে অনেকটাই সহায়ক ভূমিকা পালন করে। তাই সেই জায়গা থেকে আপনারা জানেন বিগত দিনেও, বিগত বছরগুলোতেও প্রত্যেক বছর মহালয়ার দিন বাচ্চাদের যারা এখানে ফ্রি কোচিং সেন্টারে পড়াশোনা করে তাদের নতুন জামা কাপড় দেওয়া হয়েছে। এবং তার পরবর্তী যে আমাদের কর্মসূচি প্রোগ্রাম থাকে সেটা হচ্ছে এই দুর্গাপুজোয় ষষ্ঠীর দিন এই এলাকার সমস্ত মায়েদেরকে কিছু বস্ত্র প্রদান করা। এটা দান হিসেবে কেউ ভাববেন না, কারণ আপনারা এখানে উপস্থিত হতে পেরেছেন, আমাদেরকে সুযোগ দিয়েছেন এই কাজটা করার জন্য, এটার জন্যই আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। তাই আজকের দিনে এই দেবীপক্ষে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন, আর একবার সকলকে প্রণাম জানিয়ে, মহারাজদের প্রণাম জানিয়ে আমি অনুষ্ঠান আজকের উপস্থাপনা করলাম।
সর্বার্থ সাধিকে শরণ্যত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। আজকে মা দুর্গা আমাদের ধরাধামে এসছেন। আজকে ষষ্ঠীর দিন। প্রথমে আমি আপনাদেরকে আশ্রমের তরফ থেকে, নিঃশঙ্ক আশ্রমের তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি, শুভ ষষ্ঠীর শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। মা এসছেন, মাকে কেন্দ্র করে আমা আমরা এই দুর্গাপূজা, এই যে অনুষ্ঠানটা, এটা আমাদের বাঙালিদের কাছে, প্রত্যেকেরই কাছে, ভারতের যে প্রত্যেক ভারতবাসীর কাছে তথা বিশ্ববাসীর কাছে একটা একটা খুব খুব কাছের অনুষ্ঠান, খুব ইমোশনের ব্যাপার এটা। তো আমরা এই দুর্গাপুজোতে প্রত্যেকেই একটা আনন্দের মধ্যে থাকার চেষ্টা করি, আনন্দে থাকি, নতুন বস্ত্র পরিধান করি, ঠাকুর দেখতে যাই বিভিন্ন জায়গায়, মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিই, আরাধনা করি এবং পুরো পরিবার, প্রত্যেকেই প্রত্যেক প্রত্যেকের পরিবার নিয়ে একটা আনন্দের মধ্যে থেকে ভালো মন্দ খাওয়া দাওয়া করে সবাই মিলে একটা একত্রিত হই।
ভাবের বিনিময় হয়, একে অন্যের পাশে দাঁড়ায়, একটা সমস্ত পরিবার হয়ে যায় সবাই। সেটা গ্রাম হোক, শহর হোক, দেশ হোক, বিদেশ হোক, সবাই একত্রিত হচ্ছে এই পুজোকে কেন্দ্র করে, মাকেই কেন্দ্র করে। আপনাদের প্রত্যেকের গ্রামে পুজো হয় মা দুর্গা, এবং দেখবেন এই পুজোর সময় দেখবেন সবাই একটা জায়গায় মণ্ডপে বসে, কত গল্প হয়, কত রকম আলোচনা হয়, কত রকম অনুষ্ঠান হয়, নানা রকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হয়। মূল কথাটা হচ্ছে সবাইকে একত্রিত করে দিচ্ছে মা। আমরা আমরা হয়তো আলাদা আলাদা জায়গায় থাকি, কিন্তু আমরা কিন্তু একই পরিবারে, কেন আমরা সবাই মায়ের সন্তান, প্রত্যেকেই আমরা মা দুর্গার সন্তান। তো সেই মাকে স্মরণ করে, সেই দেবীকে আমরা বরণ করে আমরা আজকের এই দিনটা, বোধনের দিন, বোধন মানে মাকে বরণ করে নিয়ে আসা হচ্ছে, তো এই দিনটার মাহাত্ম্যটাকে আমরা সামনে রেখে আজকে আপনাদেরকে সেই মায়ের জায়গায় স্থান দিয়ে আমরা এই সেবাটা করার জন্য একটা মনোস্থির করি। বেশ কিছু বছর ধরে এই সেবাটা চলছে, তো এবারেও তাই আমরা আজকের দিনটাকেই বেছেছি এবং আমরা চাই আপনাদেরকে সেই মর্যাদা, সেই সম্মান দিয়ে মায়ের জায়গায় বসিয়ে আমরা আপনাদেরকেও কিছু শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই এবং এই সেবাটা আপনাদেরকে তুলে ধরতে চাই, যাতে আমাদেরও মৃন্ময়ী মা থেকে চিন্ময়ী মাতে, হ্যাঁ, সেই সৌভাগ্যটা যাতে হয়। আমরা মূর্তি পুজো করছি, মা প্রাণ প্রতিষ্ঠা হচ্ছেন, মা জাগ্রত হলেন, কিন্তু আপনাদের মধ্যে আমরা সেইটা কল্পনা করার চেষ্টা করছি। যেহেতু আমরা সবাই একত্রিত হয়েছি, সেই ভাবনাটা আমাদের হচ্ছে সেইটা, আপনাদের মধ্যে সেই মাকে আমরা, চিন্ময়ী মাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। তাই জন্য আমাদের এই সেবাটা আপনারা গ্রহণ করুন। আর ওই যে আমার ভাই বললেন একটু আগে একটা কথা, যে আপনারাই আমাদের সেই সুযোগটা করেছেন, সেই সৌভাগ্যটা করে দিচ্ছেন, যাতে আমরা এই মহৎ সেবাটা তুলে ধরতে পারি। আমি আর কিছু দীর্ঘায়ু করছি না, তাই প্রত্যেককে আমার এই দুর্গাপূজার আন্তরিক শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা। আমাদের এখানে এই যে মাস্টারমশাইরা আছেন, এটা আমার, এরা আমাদের ছাত্র, এই আশ্রমে এরা ছোট থেকে এসেছে। আপনাদের অনেকেই ছেলেরা, নাতিরা এই আশ্রমে পড়ে বা পড়েছে, তো এরা আট বছর ন বছর থেকে আশ্রমে আছে, এখন আশ্রমের সাথে যুক্ত হয়ে আছে এবং বিভিন্ন এই যে সেবামূলক কার্যক্রম আশ্রমে হয় সময় সময় বিশেষে, এরা কিন্তু এইটার মধ্যে পুরোপুরিভাবে অন্তর্ভুক্ত হয়েছে এবং মন প্রাণ দিয়ে এটাকে করার চেষ্টা করছে, যাতে ভবিষ্যতে এরা এটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। আমরা এদেরকে সেইভাবেই সেই সংস্কার দেওয়ার চেষ্টা করছি এবং মায়ের যদি কৃপা হয়, মা যদি এদের আশীর্বাদ করে, ভবিষ্যতে এরা আরো ভালো কিছু সেবামূলক কাজ করবে, এটা আমাদের একটা বিশ্বাস। হ্যাঁ, চিরকাল হয়তো আমরা থাকবো না, কিন্তু এরা এই ঐতিহ্যটাকে বা এই আদর্শ, এই সংস্কারকে এরা বজায় রাখবে, এটা আমাদের একটা বিশ্বাস। তো সবাই মিলে আমরা সেই দিকেই এগোবার চেষ্টা করছি। তাই আমার এই আনন্দের দিনে, এই একটা বিশেষ দিনে সবাইকে আমার অন্তরের তরফ থেকে প্রণাম জানিয়ে এই অনুষ্ঠান।
দাঁড়ান দাঁড়ান, একে
একে একে তাড়াতাড়ি করতে হবে না, একে একে আসুন, সবাই পাবে।
এটা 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 যান, আপনি যান, ওখানে যান।
সবাই পাবে, সবাই পাবে।
লাইন দাও এভাবে, দাঁড়িয়ে লাইন দাও।
সাদা নেবে না? তাহলে একটু হালকা কালার দিয়ে দিন।
এটা দোকান এই তো সুমন দা ম্যানেজার দোকান।
ওইখানে দাও, ওরা চিকে ভরে দিক।
কথা বলি না তো ভিডিওটি চলে যাবে, তখন বলবি না। প্রথম কথা বলে দিলাম, সত্যি কথা।
একটা কাজ কর, যে যেটা পছন্দ হচ্ছে তোরা নে।
হুম।
কি দেবো?
এক প্যাকেট মিষ্টি
যাও ওইদিকে, ওইদিকে সরে যাও, তুমি ওইদিকে সরে যাও, সরে যাও। সাদা দাও, না সাদা নেবে?
Colour colour colour
রং রঙিন নেবে না সাদা নেবে?
সুমন দেখে দিদে।
বসো বসো বসো, দাও।
আজকের দিন।